হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Mistuabhi zero zero. কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আর এখন বাজে সকাল সাড়ে দশটা আর এগারোটা এরকম হবে। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর এই যে দেখো, আজকে হচ্ছে অনুষ্ঠানের পরের দিন, তো যত সবাই কুটুম ছিল সবাই ঝেড়ে পুড়ে সবাই চলে গেছে, শুধুমাত্র রয়ে গেছে আমার হচ্ছে ভাই মানে দেওররা রয়ে গেছে। তো এইদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, আর ভাত বসিয়ে দেওয়ার পর ওইদিকে দেখো পোস্তটাও হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো রান্নাঘরের অবস্থা, চারিদিকে কত মিষ্টির খাম, নিচে উপরে কত জায়গাতে মিষ্টির খামই শুধু পড়ে আছে। আর রুমগুলোর অবস্থা দেখলে তো কারো কি বলবো, কারো বমি পেলেও বমিটা আটকে আটকে যাবে এরকম রুমগুলোর অবস্থা। দেখতে পেয়েছো রুমগুলোর অবস্থা? এদিকে শাড়ি, ওইদিকে যে কাঁথা, ওইদিকে কাপড়, বিছানার যেরকম অবস্থা, যেরকম কত সুন্দর করে বাগিয়েছিলাম আর কত সুন্দর হয়ে মানে কত সুন্দর হয়ে গেল, কত সুন্দর বলছি না না একদমই না, মানে কত বাজে হয়ে গেল একবারে দেখার নয়। তো এগুলো বাগাতে গুছাতে হয়তো আরও অনেক সময় লাগবে। তো তাই এইদিকে দেখো ভাত হয়ে যাওয়ার পর আমি হচ্ছে ভাত ভাতের মানে মাড় গড়াচ্ছিলাম, আর মাড় গড়াতে গড়াতে আমার পায়ে হঠাৎ পড়ে গেল। মানে এত বড় বিপদ হওয়ার মানে একটুর জন্যে আমি বেঁচে গেলাম। পাটার উপরে পড়েছে, আমি সঙ্গে সঙ্গে এসে বসেছি। আর মা যত রাজ্যের হচ্ছে কলগেট ছিল সেই সব কলগেটগুলোকে পায়ের উপর দিয়ে দিয়েছে। তো আমি মাকে বারণ করছিলাম এত দিও না, কিছুই হয়নি, সামান্য পরিমাণ লেগেছে, আরও যদি আমি সঙ্গে সঙ্গে না আসতাম তাহলে হয়তো ফসকা টসকা হয়ে যেত, কিন্তু সেমন কিছুই হয়নি, শুধুমাত্র জাস্ট হচ্ছে হালকার উপরে গেছে। তো এদিকে দেখো তারপর আমি হচ্ছে এইদিকে বসেছিলাম, আর ওরা হচ্ছে বসে বসে ফোন দেখছিল। আর যেহেতু আমার পায়ে পড়ে গেছে সেই জন্য আর রান্নাবান্না আমি আর কিছুই করিনি। আর রান্নাবান্না তখনকে আমি শুধুমাত্র আলু পোস্তটা সিদ্ধ হচ্ছিল, জল ঢেলে মাত্র সিদ্ধ করতে দিয়েছিলাম। তারপরের পুরোটা রান্না এই যে দেখো বাবাই করছে। তো হচ্ছে কালকের মানে মাছ ছিল কতগুলো, তো সেই মাছই হবে, মাছ যেহেতু বাবা একাই খাবে আর আমাদের জন্য চিকেন আনা হবে। তো বাবা এই যে মাছগুলোকে ভেজে নিচ্ছিল, প্রত্যেকটা মাছকে ভালো করে ভেজে নিচ্ছিল। যদি আরও থেকে যায়, এতগুলো মাছ তো বাবা একা খেতে পারবে না, যদি আরও রয়ে যায় তো সেগুলো আবার কালকে হবে। তো সেই জন্য মা প্রত্যেকটা মাছকে ভেজে ভেজে মানে মা না সরি বাবা ভেজে ভেজে রাখছিল। আর এইদিকে দেখো হচ্ছে মা বসে গিয়েছিল চিকেন কাটতে, আর ভাই হচ্ছে এনে দিয়েছিল চিকেনটা। আর হচ্ছে আমি সেই জন্য মাকে বললাম, মা তুমি কেটে দাও, কীরকম কি পিস হবে না হবে আমি অত কিছু জানি না, তুমি এগুলো ভালো পারো। মা হচ্ছে এই মাছ টাছ বা মাংস আরে কাটতে বা মাছের আঁশ টাশ ছুলতে এগুলো বেশ ভালো পারে, সেই জন্য মাকেই বলা হয়। আর মা এই বাইরেটাই মানে একদম গেট দুয়ারের এখানটাতে বসে বসে আর কি এসব করছিল। তো আমি একটু চট করে ভিডিও করে নিলাম। আর এদিকে দেখো, আর এরা হচ্ছে বসে বসে হচ্ছে ফোন ঘাঁটছে। ফোন তো ছাড়া এরা আর কিছুই বুঝে না, কিছু বললেও তারা শোনে না। শুধু চারজন মিলে একটা ফোনের দিকে কিছু একটা অভি দেখাচ্ছিল, তো সেগুলোই চারজন মিলে মন দিয়ে দেখছিল।
তো এইদিকে দেখো এখন সবাই ফোন ঘাটার পর্ব চলছে। তো আমি ওকে ওদেরকে বলছিলাম বারে বারে যে সবসময় ফোনটা না ঘেটে একটু তো অন্য কাজও করতে পারো। তখন অভি বলছে কি কাজ করবো, বকিস না দিকে পালা। আর এদিকে দেখো এখন বাবা সেই মাছগুলোকে ভাজছিল। তো ভাজা হয়ে যাওয়ার পর আমি এদেরকে নিয়ে যা এদের কাছে নিয়ে যাচ্ছি যে ওরা খাবে কিনা। তো এদিকে দেখো সবাইকে ডেকে ডেকে দিচ্ছিলাম যে এ তোরা মাছ খাবি, এ তোরা মাছ খাবি। তো যে যার মতো অভি বলছে দে আমাকে পুরোটাই দিয়ে দে, আমি সবগুলোই খেয়ে নেবো। আমি তখন দেখি দেখি দিচ্ছিলাম, আমি বলছি ওই দুটো পিস কিন্তু খাস না, ওই দুটো পিস কিন্তু বাবার, ওই দুটো পিস বাদ দিয়ে তুই হচ্ছে যেগুলো পারবি সেগুলো খা। তো এইদিকে ওদেরকে দিয়ে আসার পর এইদিকে ভাইকে বললাম ভাই তুমি আজকে চিকেনটা রান্না করো, কারণ আগের বারও ভাই মানে আগে যখন ভাই এসছে তখন কিন্তু চিকেনটা ফাটাফাটি রান্না করে। তো সেই জন্য আর কি বাবাকে বাবাকে না ভাইকে বললাম ভাই তুমি আজকে রান্না করো। তো এইদিকে দেখো বাবার হচ্ছে মাছের ঝোলটা তো হয়েই গেছে, একটা বাটি করে বসিয়ে দিয়েছিল, আর চিকেনটা ভাই হচ্ছে বসিয়েছে। ভাই কিন্তু দুর্দান্ত রান্না করে, একদম জাস্ট ফাটাফাটি, লুকিং লাইক এ ওয়াও, <laughs> মানে বিরাট সুন্দর রান্না করে, সত্যি তুলনা হয় না। তো সেই জন্য ভাইকে, ভাই বলছিল না তুমি করো, আমি বলছি না তুমি করো। তা আমি বলছি আমি এতটাও ভালো পারি না, তোমার মতো তো পারবো না, তো তুমিই করো লাও। তো বলছে ঠিক আছে তাহলে আমিই করছি। তো এদিকে দেখো হচ্ছে রান্না করছে এখন ভাই, ওইদিকে রান্না করছে আর আমি ওকে রাগাচ্ছিলাম। আমি বলছি যাক তুমি রান্নাটা শিখে গেছো, তোমাকে আর কিছু মানে তোমার বউয়ের অতটাও কষ্ট হবে না, তোমার দাদা তো কিছুই পারে না, দেখো আমাকে প্রত্যেকদিন রান্না করতে হয়, যদি তোমার দাদা রান্না করতে পারতো তাহলে হয়তো আমাকে রান্না করতে হতো না। তো তখন ও আমাকে বলছিল যে না না দাদাও পারে, দাদা হয়তো করে না। আমি বলছি না না কচুর ডিম কিছুই পারে না। তো এইদিকে দেখো এখন রান্না হয়ে যাওয়ার পর সবাই মিলে বসে গিয়েছিলাম খেতে। আর ওইদিকে ভাই হচ্ছে দেখেছে যে যেই ভিডিও করছি তখন বলছে এই আমাকে নিও না, আমাকে নিও না। তা আমি ওই জন্যে দিয়ে ওই জন্য ওই দেখো ওর দাদাকেও বলছে দাদা দেখ ভিডিও করছে বৌদি। তো তাই হোক <laughs> দিদিকে দেখো এখন খেতে বসেছে, সবাই খাচ্ছিল আর আমি ওইদিকে বসে গিয়েছিলাম। আর আজকে সঙ্গে মেনু ছিল এই যে আলু পোস্ত আর হচ্ছে মাংসর ঝোল, আমার বরবাবুর পছন্দের খাবার। <laughs> আলু পোস্ত যবের থেকে আইছে মানে বরবাবু বাড়িতে তবের থেকে আলু পোস্ত কন্টিনিউ চলছেই। আলু পোস্ত খেয়ে খেয়ে মুখে অরুচি হয়ে গেছে। আর এদিকে দেখো সন্ধ্যাবেলাতে এক গাদা মিষ্টির পোটলা ছিল, সেগুলো যে যা এসছে সেগুলো সব মিষ্টি একটা মানে ব্যাগের ভিতরে রেখে দেওয়া হয়েছিল, একটা পোটলাও আজাড়া হয়নি। তো যে যা আসছিলো একটা একটা পোটলা নিয়ে নিয়ে দেওয়া হচ্ছিলো জল খেতে। তো একটা যেহেতু এগুলো হচ্ছে বাড়তি প্যাকেট রয়ে গেছে, তো সেগুলোই এখন মা হচ্ছে বাটিতে আজারে দিচ্ছিল, কারণ ওই প্যাকেটে থাকলে তো মানে নষ্ট হয়ে যাবে, তো সেই জন্যই মা হচ্ছে আজারে দিচ্ছিল। আর এদিকে দেখো সবাইকে বলছিল যে আরও মিষ্টি রয়েছে, কে কী খাবি, কোন টাকার পছন্দ তো তোরা খা। আর মিষ্টি খেয়ে খেয়ে এখন মিষ্টি ঘরে অ্যাভেলেবেল রয়েছে তো, তাই মিষ্টি খেয়ে খেয়ে না মুখে অরুচি লেগে গেছে, আর মনে হচ্ছে যেন না মিষ্টি খাবো না, মিষ্টি খেতে ভালো লাগছে না। আবার যখন মিষ্টি থাকবে না ঘরে তখন মনে হবে যে ইস, ওই মানে সাদা রসগোল্লাটাও তখন ভালো লাগবে। আর এখন এই যে এক গাদা রয়েছে ওই জন্য আর খেতে মন যাচ্ছে না। তো তারপর দেখো ভাই গিয়েছিল সন্ধ্যাবেলা একটু হচ্ছে ওই বাজার দিকে, মানে বাইরের দোকান দিকে, তো সেখান থেকে নিয়ে এসেছিলো ডিম চপ। তো সবাইকার জন্য একটা করে নিয়ে এসেছিলো।
আর এদিকে দেখো এখন সবাইকার হচ্ছে পাত মানে থালায় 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 না প্লেটে প্লেটে দিয়ে দিয়েছি। আর এই ঝিলঝিলিটা যে নিবে সেই খাবে আর কি। আর বাবা ছিল না, তো আমরা হচ্ছে পাঁচজন ছজনের মতো ছিলাম, তো ছজনের জন্যই প্লেটে বেড়ে দেওয়া হয়েছে। আর বাবাকে ফোন করা হলো, বাবা বললো আমার একটু যেতে লেট হবে। তো বললাম বাস ঠিক আছে, যদি আমরা খেয়ে দিয়ে বেঁচে থাকে তবে তোমার জন্য রাখবো, আর যদি বেঁচে না থাকে তাহলে তুমি কিছু মনে করো না। তো বলছে ঠিক আছে, যা ভালো বুঝিস তাই করবি। আর এদিকে দেখো বাবা গিয়েছিল, বললাম না একটু বাইরের দিকে, তো সেখান থেকে বাবা নিয়ে এসেছিলো কেক আমার পছন্দের। তো এই কেকগুলো খেতে আমার খুবই ভালো লাগে। আর হচ্ছে এর থেকেও একটা ভালো আছে যেগুলো সেই হলুদ রোল কেক, সেটা এখন আর বানায় না, মানে প্রত্যেক বছর বছর নতুন নতুন আধুনিক হচ্ছে তো, তো সেই জন্য সেটা আর বানায়নি। তো এটা হচ্ছে একটু অন্যরকম, তাও কিন্তু খেতে হেভি সুন্দর। তো কেক খাওয়ার পর এই যে দেখো আমার বাড়ি থেকে যেসব তত্ত্বগুলো নিয়ে এসেছিলো আর কি, তো সেগুলোই এখন খুলে খুলে দেখা হচ্ছে, যে মিষ্টিগুলো টেস্ট করা হচ্ছে যে কীরকম মিষ্টিগুলো বটে। তো এইদিকে দেখো খুলে খুলে দেখছিলাম, ওইদিকে সব রকমের ফল আছে, হচ্ছে তরমুজ, আপেল, আতা, পেয়ারা, শসা, তারপর নারকোল, তারপরে আম, তারপর অনেক কিছু পরিমাণ হচ্ছে ছিল। আর এদিকে একটা প্রজাপতি ছিল, মাছ ছিল, আমার পছন্দের সমস্ত রকমের চকলেট ছিল। আর এই ট্রেটাতে ছিল আমার সমস্ত রকমের সাজাগোজার জিনিস, আলতা, সিঁদুর, বডি অয়েল, আয়না, চিরুনি, সাবান, সমস্ত কিছু আমার প্রয়োজনীয় জিনিস ছিল। তো আমি মাকে বললাম মা তুমি হচ্ছে প্যাকেটটা খুলো। তো মা তখন প্রথম প্রথম বলছিল না আমি খুলবো নি, তোকে দিয়েছে তুই খুল, তোর ভাল লাগবে। দিয়ে আমি বলছি না তুমি খুলো না, খুললে আমার ভালো লাগবে। তো এইদিকে দেখো মা হচ্ছে খুলছিল, তো এক একটা পাচ্ছিল না, মানে অনেক কিছু অনেক সারা রাত জেগে দাদারা কত কষ্ট করে আমার জন্য এসব বানিয়েছে, সত্যি দেখে মানে খুব ভালো লাগছে। আর এদিকে দেখো তো অনেক কষ্ট করে বানিয়েছে, তো সেগুলো হচ্ছে খুলতে মায়ের একটু একটু অসুবিধা হচ্ছিলো, তো আমি মাকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলাম, তো মা হচ্ছে খুলছিল এদিক করে। আর অনেক প্রচুর পরিমাণে স্যালোটেপ দিয়ে আটকানো ছিল, তো সেগুলোও একটু ওর জন্য অসুবিধা হচ্ছিলো, স্যালোটেপ দিয়ে আটকানো ছিল আর ওগুলো তো মানে সহজে ছেঁড়া যাচ্ছিলো না, যদি কাঁচি টাচি দিয়ে খোলা হতো তাহলে হয়তো কুচকুচ করে কেটে দিলেই হতো, কিন্তু মা যেহেতু হাত দিয়ে খুলছে সেই জন্য একটু প্রবলেম হচ্ছিলো, বাস কিছু না। তো এইদিকে দেখো মা হচ্ছে একে একে খুলছিল, আর আমি হচ্ছে দেখছিলাম কি কি আছে এর মধ্যে, তো সবটাই উপর থেকে দেখতে পাওয়া যাচ্ছিলো যদিও, তো তাও দেখছিলাম। তখন মা এদিকে হচ্ছে খুলছিল, সবাই হাঁ হয়ে মায়ের দিকেই তাকিয়েছিল, কারণ মা প্যাকেটটা খুলতে অনেকটা পরিমাণ টাইম লাগিয়ে দিয়েছিল। তো সেই জন্য ভাই আর থেকে মানে লেড়ে পেরে না বলছে ছাড় তুই পারবি নি, আমাকে দে আমি খুলছি, তুই হচ্ছে যদি এটা খুলতে থাকিস তাহলে হয়তো ভোর হয়ে যাবে এটা খুলতে খুলতে। তখন এই জন্য দেখো ভাই হচ্ছে নিজেই হচ্ছে এসছে খুলতে। আর এই যে দেখো এখন খুলে পর হচ্ছে দেখছিল উপরে, আর উপরে প্রথমে ভাইয়ের উপর আয়নাটার দিকে চোখ গেল, তখনই ও দাদাকে দেখাচ্ছে দেখ দাদা আয়নাটা খুব সুন্দর, বল আয়নাটা খুব সুন্দর।
তো সেটাই বলছিল। আর প্রত্যেকটা জিনিসের উপরে স্যালোটেপ দেওয়া ছিল, মা সেগুলোও তুলে তুলে দেখছিল। তো সবাইকারই খুব ভালো লেগেছে এই জিনিসগুলো।
তো
আমি তখন মাকে বলছিলাম, মা দেখো দাদারা আমাকে কত পরিমাণ ভালোবাসে, কত কিছু আমার জন্য মনে করে করে নিয়ে এসছে, দেখেছো আমার যেসব প্রয়োজনীয় জিনিস সেগুলোই কিন্তু নিয়ে এসছে। তো মা বলছে হ্যাঁ দেখ সত্যি অনেক ভালোবাসে তোকে। তো এইসবই কথাবার্তা হচ্ছিলো। আর তারপর ওগুলো দেখার পর হচ্ছে এই যে দেখো মা বসে গিয়েছিল হচ্ছে পকোড়ি হবে, বাঁধাকপির পকোড়ি। যেহেতু পিসিমণি ছিল, পিসিমণি নিরামিষ খাবে, সেই জন্য পেঁয়াজ টিয়াজ দিয়ে না, শুধুমাত্র বাঁধাকপি দিয়ে বাঁধাকপির পকোড়ি হবে। আর এদিকে এখন মানে বাঁধাকপি সইতো বেসন দিয়ে পুরো হচ্ছে গুলা হয়ে গেছে। আর ওইদিকে আমি বসিয়ে দিয়েছিলাম কড়াইটা তেল গরম করার জন্য। এই যে দেখো কড়াইটা তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম, কড়াইটা তেল গরম হচ্ছিলো। আর মা তখনকে ওইদিকে হচ্ছে বেসনটাকে ভালো করে ফেটে নিচ্ছিল। আর এদিকে দেখো এখন হচ্ছে তুলে তুলে ছেড়ে দিচ্ছে। আর আমি হচ্ছে খুন্তি লড়াচ্ছিলাম আর কি, গিন্নিগিরি করছিলাম, আর মাকে ছেড়ে ছেড়ে দিতে বলছিলাম। আর মাকে বলছিলাম মা তুমি সেই একবারে ছোটো ছোটো ছাড়ো, কারণ দাদুভাই করছিল, মানে মামা বাড়ির মায়ের বাবা করছিল, এত ছোট ছোট করছিল আর হেভি সুন্দর, মানে দোকানের মতো খেতে লাগছিল। যেহেতু দাদু রাঁধুনি, তো এইসব জিনিসগুলোতে দাদুর ভালোই অভিজ্ঞতা আছে, কিন্তু আমাদের তো অতটা না। আমি তো বেসনটা ভালোভাবে হচ্ছে মাখতেই পারি না। আমি তো এক একবার মাকে বলি, মা তুমি এত বড় রাঁধুনির মেয়ে, তুমিও যদি এরকম এই জিনিসগুলো না পারো তাহলে আর কিছু বলার নাই। তো মাকে দেখো আমি অনেক পরিমাণ ছোট ছোট দিতে বলেছিলাম, কিন্তু তাও যেন কেন জানি না বড় বড় হয়ে গেছে। তো আমি মাকে একটু চিল্লামিল্লি করলাম, মানে বকাবকি করলাম যে মা দেখো তোমাকে কত ছোট ছোট দিতে বললাম আর তুমি সেই বড় বড় দিয়ে দিলে। মা তখন বলছে আমি অতটাও না আন্দাজ খুঁজে পাইনি, আমি ভাবলাম হয়তো ছোট ছোটই হবে, কিন্তু কড়াইয়ে দেওয়ার পর দেখ সেই বড় বড়ই লাগছে। তো আমি বলছি যাক ছাড়ো কি আর করা যাবে। আর এদিকে দেখো এক এক থালি মানে তুলেছিলাম, একটা থালি তুলেছিলাম, আর তোলার পর মানে অতগুলো দিয়েছিলাম, তোলার পর সবাই হাতে হাতে টুংতে টুংতে শেষ হয়ে গেছে। দেখো সব পকোড়িগুলো হয়ে যাওয়ার পর বসে পড়েছিলাম খেতে, আর সঙ্গে নিয়েছিলাম ভাত যুক্ত মুড়ি, সমান ভাতে মুড়ি নিয়েছিলাম। তো একটাই খাওয়া দাওয়া করবো, আর সঙ্গে ছিল পকোড়ি। পকোড়ি দিয়ে এই ভাতে আর মুড়িতে খেতে তো হেভি সুন্দর লাগে। আর তার সঙ্গে ছিল এই যে আলু সিদ্ধ, আর তো কোনো কথাই হবে না, জমে যাবে পুরো বস। তো আজকের ভিডিওটাও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।